চৌরাশি ক্রোশ বৃন্দাবন ধাম পরিক্রমা করবেন কেবলমাত্র চার হাজার টাকায় এবং আগ্রার তাজমহল সহ কেবলমাত্র চার হাজার পাঁচশো টাকায় সাত দিনের জন্য প্রত্যেক বৃহস্পতিবার থেকে বুধবার এই পরিক্রমা চালু থাকছে নিবারণ দত্ত রোড, বিবিরহাট বিডিও অফিসের সন্নিকটে কালী মন্দিরের সামনে শ্রী চৈতন্য সারস্বত মন্দির tour and travels, Vicky music centre, electronics দোকানের সামনে থেকে। আসুন ভক্তরা, কিভাবে আমরা এই পরিক্রমা করব তা শর্টকাটে আমরা একটুখানি জেনে নেব। এই ভিডিওতে যে গাড়িটি এবং থাকার জন্য যে রুমটি দেখছেন, এটি আমাদের শ্রী চৈতন্য সারস্বত মন্দিরের নিজস্ব প্রপার্টি, তাই এখানে কোনো ভাড়ার বন্দোবস্ত নয়। তাই জন্যেই কেবলমাত্র দশ হাজার টাকার পরিক্রমা আপনারা সাড়ে চার হাজার টাকায় করতে পারছেন। এই গাড়িতেই সর্বদাই আপনাদের বারো বছর যাবৎ আপনাদের সেবায় উপস্থিত রইল। তাই বছরের যে কোনো সময় বৃহস্পতিবার থেকে বুধবার আপনারা তিরিশ থেকে ষাট দিন আগে এক কপি আধার কার্ড সহ আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করুন। এবং যারা বাস বাদেও বোলেরো, স্করপিও, ইকোতে পরিক্রমা করতে চান, কেবলমাত্র হাজার টাকা এক্সট্রা, মানে সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনারা বাস বা ছোটো গাড়িরও সাহায্য নিতে পারেন। এটি আমাদের নিজস্ব গাড়ি, তাই এত কম পয়সায় আপনাদের এই সুবন্দোবস্ত আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের কলকাতা চিতপুর স্টেশনে নিয়ে যাওয়ার জন্য থাকছে আপনাদের সুন্দর বাসের বন্দোবস্ত। যেই বাসটি ছাড়া হচ্ছে আমাদের রায়পুর গঙ্গার ধার থেকে, যেটি আমাদের ভক্তদের নিয়ে রায়পুর থেকে ভক্তরা উঠছেন, কিছু নোদাখালী থেকে উঠছেন, বিবিরহাট থেকে উঠছেন, শ্যামালি থেকে উঠছেন, রস এইভাবে ঠাকুরপুকুর, খিদিরপুর হয়ে কলকাতা স্টেশনে পৌঁছাচ্ছে এবং আমাদের প্রতিনিধি আপনাদের ট্রেনে বসিয়ে দিচ্ছে আমাদের পিএনআর টিকিট সহ। এবং এই ট্রেনটি আপনাদের দুপুর বারোটা দশ মিনিটে আগ্রা ক্যান্ট কলকাতা স্টেশন থেকে ছাড়ছে এবং পৌঁছানোর টাইম হচ্ছে তিনটে চল্লিশ মিনিট আপনাদের আগ্রা ক্যান্টে স্টেশনে আপনাদের নিয়ে যাচ্ছে। এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন up and down sleeper ticket. সেখান থেকে আপনারা পৌঁছাচ্ছেন সোজা আগ্রার তাজমহল। সেখানে আগ্রার তাজমহল দর্শন করে আমাদের রুমে গাড়ি সহযোগে প্রবেশ করছেন এবং প্রসাদ পাচ্ছেন। এরপরে আপনাদের বৃন্দাবনের গোকুল, রমনরেতি, মথুরা, শ্যামকুণ্ডু, রাধাকুণ্ডু, গিরিগোবর্ধন, ইমলিতলা, কেশিঘাট, বংশীবট, নিধিবন, নিকুঞ্জবন, প্রেম মন্দির, রাধা দামোদর মন্দির, বারসানা, নন্দগাঁও, গোকুল সহ বৃন্দাবনের আরও বেশ কিছু মন্দির আপনাদের পরিক্রমা করিয়ে পুনরায় বুধবার দিনেতে আপনাদের কলকাতা স্টেশন থেকে বাসে করে বিবিরহাট পর্যন্ত ছেড়ে যাওয়ার সমস্ত কিছু দায়িত্ব আমাদের। সাথে থাকছে আপনাদের সুন্দর তিনবার করে সারাদিনে মহাপ্রসাদ এবং ঘর থেকে ঘর পর্যন্ত খরচ। এই জন্যে আপনাদের আর পাঁচ টাকা কোথাও কোনো খরচ নেই। এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন up and down sleeper ticket, শুয়ে যাবেন শুয়েই আসবেন এবং সাথে থাকছে আপনাদের একজন বৈষ্ণব যিনি আপনাদের বৃন্দাবন ধাম পরিক্রমা করাচ্ছেন এবং তার সঙ্গে বৃন্দাবনের সমস্ত কিছু মাহাত্ম্য আপনাদের শোনাচ্ছেন। তাহলে চলে আসুন সাধু সঙ্গে আমরা ব্রজ পরিক্রমা করি কেবলমাত্র চার হাজার টাকায় এবং আগ্রার তাজমহল সাড়ে সমেত সাড়ে চার হাজার টাকায়। আমাদের প্রতি বছরে জুলাই মাসে থেকে এই ডেট শুরু আছে, June, July, August, September, October, November, December. আপনারা যে কোনো সময় ষাট দিন আগে নিজের এক কপি আধার কার্ড এবং ফোন নাম্বার সহ আমাদের একটি মন্দিরে ফর্ম আছে, সেই ফর্মটি ফিল আপ করে আপনারা চলে যান বৃন্দাবন ধাম সাধু সঙ্গে ব্রজ পরিক্রমা করতে। কারণ সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্র কয়, লবমাত্রে সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। আপনারা ব্রহ্মাণ্ড ঘুরে নিন, কিন্তু আমাদের বৃন্দাবনের চৌরাশি কোষের মতো পূর্ণ ধাম, পবিত্র ধাম এই ব্রহ্মাণ্ডে আর কোথাও আছে বলে আমার জানা নেই। তাই ভক্তরা ধাম পরিক্রমা করুন বা করান। আপনারা আমাদের অনলাইনেতে যোগাযোগ করতে পারেন seven zero zero three six double one three four seven নম্বরে বা nine eight zero four triple nine four seven nine নম্বরে, বা অফলাইনে আপনি আমাদের দোকানে চলে আসুন, নিবারণ দত্ত রোড, বিডিও অফিসের সন্নিকটে হরেকৃষ্ণর বাড়ি বা ভিকি মিউজিক সেন্টার, হরেকৃষ্ণ টিভি দোকান বা বিক্রম বা ভিকি টিভি দোকানে আপনারা এসে আপনাদের এই সিট গ্রহণ করে নিতে পারেন। আপনাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান বা তর্পণ করবেন, বৈষ্ণব সেবা দেবেন, সমস্ত কিছু সুবন্দোবস্ত আমরা করিয়ে দিচ্ছি কেবলমাত্র তিনশো টাকা দিয়ে। আমাদের পরম বৈষ্ণব ব্রাহ্মণ আপনাদের পারলৌকিক ক্রিয়া করিয়ে দিচ্ছেন যমুনা কৃষিঘাটের ধারে। যমুনা দেয় যমকে ফোঁটা। শাস্ত্রে আছে, যিনি যমুনাতে দর্শন করেন, যিনি যমুনাতে স্নান করেন বা যিনি যমুনাতে তর্পণ করেন বা পিণ্ডদান করেন, তাদের যমদণ্ড হয় না এবং পিতৃপুরুষের তাদের সুখে বাস করে। তাই আসুন ভক্তরা, আমরা শ্রী রাসেশ্বরী, শ্রী পরমেশ্বরী, শ্রী কৃপাময়েশ্বরী, শ্রী রাধারানীর শ্রীচরণেতে সাধু সঙ্গে আত্মসমর্পণ করি এবং এই জীবন থাকতে থাকতে আমরা বৃন্দাবন ধাম সচক্ষে দর্শন করি। এমনও দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ, এমনা ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। তাই এই সাত দিন সাধু সঙ্গে, ভক্ত সঙ্গে, হরিনাম সংকীর্তন সহ সুভাবেতে তিনবার সারাদিনে মহাপ্রসাদ সহযোগে ট্রেনের টিকিটে সাথে এবং পরিক্রমার জন্য সুন্দর বাস, আপনাদের কোথাও হাঁটতে হচ্ছে না, কেবলমাত্র বাসে উঠুন এবং পরিক্রমা করে আপনারা পুনরায় আমাদের মন্দিরে ফিরে আসুন এবং থাকার জন্য সুবন্দোবস্ত বেড বিছানা আমাদের আপনার জন্যে রেডি আছে। আপনারা আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের যারা বৃন্দাবন পরিক্রমা অনেকদিন আগে থেকেই চালু আছে এবং বৃন্দাবন পরিক্রমা করেছেন তাদের বক্তব্য শুনতে পারেন এবং এই পরিক্রমা দর্শন করতে পারেন। তার জন্য ফেসবুকে বা ইউটিউবে যান, B I K R A M Bikram, P R A S A D Prasad, S H A W Sau, এইটা টাইপ করে ইউটিউবে সার্চ করুন এবং আমাদের ভিডিওগুলোকে আপনারা দেখুন।
এই ভিডিও আপনাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে সর্বদাই অনলাইন থাকছে, তাই আপনাদের বাড়ির লোকজন ঘরে বসেই আপনাদের এই পরিক্রমা আপনাদের দেখতে পাচ্ছেন। আমাদের মন্দির সম্পূর্ণ পরিবারে সিসিটিভি এবং ওয়াইফাই জোন কমফোর্টেবল এবং সুন্দর বাথরুমের ব্যবস্থা, সুন্দর বক্স খাট, সুন্দর আপনার থাকার বন্দোবস্ত এবং সুন্দর পরিবেশ সহ আমাদের বৃন্দাবন মানসরোবরে সুদামা কুটিতে আপনাদের স্বাগত সহকারে আসুন এবং বৃন্দাবন ব্রজ পরিক্রমা করুন। আমাদের উদ্দেশ্য, মহাপ্রভু বলেছেন, প্রতিটা জীবের দ্বারে দ্বারে গিয়ে করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ লহ কৃষ্ণ শিক্ষা। অর্থ নয়, কেবলমাত্র পরমার্থই আমাদের উদ্দেশ্য। তাই কেবলমাত্র চার হাজার টাকায় বৃন্দাবন ধাম পরিক্রমা করুন এবং সাড়ে চার হাজার টাকায় সুন্দর প্রাকৃতিক এক আশ্চর্য নিদর্শন আগ্রা তাজমহল সহ বৃন্দাবন ধাম পরিক্রমা করুন কেবলমাত্র সাড়ে চার হাজার টাকায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের দোকানে এসে বা আমাদের মন্দিরে এসে, নিবারণ দত্ত রোড বিবিরহাটে ভিকি মিউজিক সেন্টারে আপনাদের স্বাগত। আপনাদের আধার কার্ড এবং এক কপি ফোন নাম্বার সহ আজই যোগাযোগ করুন এবং আমাদের এই পরিক্রমায় অংশগ্রহণ করুন। আমাদের আসন সংখ্যা সীমিত। এই কথা বলতে পারি যে দশ হাজার টাকার খরচা কেবলমাত্র সাড়ে চার হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ আপনাদের জন্য কেবলমাত্র টিকিটের পয়সা আর গাড়ির তেল খরচা কিছু নেওয়া বাবদ আমাদের আর কোনোই উদ্দেশ্য নয়, কারণ অর্থ আমাদের উদ্দেশ্য নয়, কেবলমাত্র পরমার্থই আমাদের উদ্দেশ্য। তাই ধাম পরিক্রমা করুন বা সবান্ধব সহ আপনারা ধাম পরিক্রমা করান। হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। অতএব কলিযুগে নামযজ্ঞ সার, আর কোনো ধর্ম করিলে নাহি হয় পার। কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। ইয়া হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাই আর। তাই আসুন সাধু সঙ্গে হরিনাম সংকীর্তন করতে করতে কেবলমাত্র চার হাজার টাকার বিনিময়ে বৃন্দাবন ধাম পরিক্রমা করিয়ে এবং সুন্দর নিদর্শন আগ্রার তাজমহল সহ সাড়ে চার হাজার টাকায় বৃন্দাবন ধাম সাধু সঙ্গে আমরা পরিক্রমা করি। কেবলমাত্র আমাদের ঘরে থাকতে এই টাকা হয়তো খরচ হয়ে যাবে, সাত দিনের সম্পূর্ণ খরচ আমাদের কেবলমাত্র ঘর থেকে ঘর পর্যন্ত একটি ব্যাগ নিয়ে উঠুন এবং বিবিরহাটে আবার সে পুনরায় পরিক্রমা সহকারে আপনারা বিবিরহাট পর্যন্ত নামুন। তাই একথা বলতে পারি যে এত কম টাকাতে আপনারা এত সুবর্ণ সুযোগ হারাবেন না এবং এই স্বচক্ষে বৃন্দাবন ধাম দর্শন করুন, কারণ শ্রীকৃষ্ণ সাক্ষাৎ আজও পর্যন্ত ব্রজে সশরীরে সাক্ষাৎ তিনি বিদ্যমান। তাই ব্রজে বর্ষানা, নন্দগাঁও, গোকুল, ময়ূরকুঠি, মানসরোবর, কেশিঘাট, বংশীবট, নিধুবন, নিকুঞ্জবন, সোনার তালগাছ, প্রেম মন্দির, এত সুন্দর স্থানগুলো নিদর্শন দেখার মতো। ভারত ভূমিতে হইল মনুষ্য জনম যার, জন্ম সার্থক কর পর উপকার। তাই চলে আসুন ভক্তরা, আমরা বৃন্দাবন ধাম পরিক্রমা করি সাধু সঙ্গে এবং অন্যকেও করার সুযোগ করে দিই। কেবলমাত্র চার হাজার টাকার বিনিময়ে এবং আগ্রার তাজমহল সহ সাড়ে চার হাজার টাকার বিনিময়ে আজ পর্যন্ত এত কম টাকায় কেউ বৃন্দাবন ধাম পরিক্রমা করিয়েছে বলে আমাদের। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন এবং আপনাদের যখনই যাবেন টিকিটটা অন্তত করিয়ে নিন, কারণ ট্রেনের টিকিটটা আমাদের হাতে নয়, ষাট থেকে নব্বই দিন আগে বুকিং করতে হয় ট্রেনের টিকিটের, তবেই স্লিপার কনফার্ম টিকিট পাওয়া যায়। তাই আপনারা অন্তত দু হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা যদি পরেও যান টিকিট করে রেখে দিন এবং যাওয়ার দিনে আপনারা পঁচিশশো টাকা পেমেন্ট করুন এবং ষাট সাড়ে চার হাজার টাকার বিনিময়ে আগ্রা তাজমহল সম চৌরাশি ক্রোশ বৃন্দাবন ধাম পরিক্রমা করুন। চৌরাশি ক্রোশ বৃন্দাবন কথার অর্থ হলো, যিনি চৌরাশি ক্রোশ বৃন্দাবন ধাম পবিত্র পরিক্রমা করেন তিনাকে চৌরাশি লক্ষ যোনি আর ভ্রমণ করতে হয় না। যদি মৃত্যুর পরে জন্ম সত্য হয় তাহলে জন্মের পরে মৃত্যুও সত্য। তাই এমনও দুর্লভ মানব দেহ থাকতে কথায় আছে যমুনা দেয় যমকে ফোঁটা। তাই এই শরীরটাকে আপনারা যমুনা দেবী শ্রীচরণতে একবার স্নান করে পবিত্র করে নিন এবং হরিনামের নৌকাখানি শ্রীগুরু কাণ্ডারি আপনারা আমাদের গোবিন্দ মহারাজের কৃপাতে আপনারা সেই কলিযুগ থেকে আপনারা সত্যযুগের দিকে স্থাপন করুন। কারণ সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্র কয়, লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। তাই এটা টাকা নয়, এটা অর্থ নয়, এটা পরমার্থ। অন্তত নিজের মাতা পিতাকে ধাম পরিক্রমা করান, কারণ আপনি যদি পুত্র হন তাহলে আপনার এটা পরম কর্তব্য যে আপনাদের পিতা মাতাকে ধাম পরিক্রমা করানো। আর এত সুন্দর সুযোগ যে আপনাদের বাড়ির সামনে থেকেই বাস নিয়ে যাচ্ছে এবং পরিক্রমা করে একদম বাড়ির সামনেই ছেড়ে দিয়ে আসছে। তাই আজই আপনারা বুকিং করুন। বুকিং করার জন্য আমাদের বিবিরহাটে আপনি আসতে পারেন, এছাড়াও ফোন করেও আমাদের বিশ্বলক্ষ্মীতলা নস্কর ইলেকট্রনিক্স, আপনাদের মল্লিকপুরে গোবিন্দ ইলেকট্রনিক্স সহ আপনাদের বেশ কিছু স্থানে আমাদের ভক্তরা আছে, তাদের ফোন নাম্বারে সেখানে গিয়েও আপনারা যোগাযোগ করে এত দূরে না এসে আপনারা এই পরিক্রমায় জয়েন করে নিতে পারেন। এক কপি আধার কার্ড এবং ফোন নাম্বার সহ আপনারা টিকিট করিয়ে নিন। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জিগের কারণ। তাই এক সপ্তাহ সাধু সঙ্গেই পরিক্রমা করুন এবং ব্রজ পরিক্রমা করুন। সবার শ্রীচরণে এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম বিশ্বম্বর দাস। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দয়া করে এই ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না, ফরওয়ার্ড করুন এবং বন্ধুবান্ধবদের জানান। যারা অন্তত নিজের গ্রুপ নিয়ে যাচ্ছেন তারা এখানে আমাদের আলাদাভাবে রুম এবং গাড়িটিও আপনারা বুকিং করে নিতে পারেন, ট্রেনের টিকিট আপনারা কেটে নিতে পারেন। হরে কৃষ্ণ, নেক্সট ভিডিও দেখার জন্য আমি আপনাদের অনুরোধ রইল, আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের এই পরিক্রমার ভিডিওগুলো দর্শন করুন এবং আপনারা ধাম পরিক্রমা করুন বা করান। হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধা রানী কি জয়, জয় ওম বিষ্ণুপাদ ভক্তি সুন্দর শ্রী গোবিন্দদেব গোস্বামী মহারাজ কি জয়। শুনছেন শুনবেন যত প্রভুগণ, সবারও করি আমি চরণবন্দন। নিতাই গৌর প্রেমানন্দের গৌর হরি বল। হরে কৃষ্ণ।
आओगे आओगे आओगे।